আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে যে হিটসিংটি এখন দেখতে পাচ্ছেন, এই হিটসিংটি হলো জাহাজের হিটসিং। তো একটি হিটসিং থেকে আমরা দুটি হিটসিংয়ের কাজ করব। মানে হিটসিংটি খুবই মোটা, খুবই কম্প্যাক্ট, খুবই সুন্দর। এই জন্য আমরা এটিকে সুন্দরভাবে কেটে ফেলবো। এখন গ্যান্ডিংটি রেডি করে ফেলছি। তো বন্ধুরা দেখুন, আমি গ্যান্ডিংটি অন করে ফেললাম এবং সুন্দরভাবে কাটিং করার চেষ্টা করছি। বন্ধুরা, গ্যান্ডিংয়ের যে সেফটিটি থাকে সেই সেফটিটি আমাদের নাটটি হারিয়ে গেছে, এজন্য খুবই প্রবলেমের মধ্যে পড়েছিলাম। যারা গ্যান্ডিং চালাতে অভ্যস্ত তারা অবশ্যই সেফটি গার্ড ব্যবহার করবেন, সাথে একটি চশমা ব্যবহার করবেন, তাহলে সবচাইতে ভালো হবে। সর্বপ্রথম কাটার আগে আমি গ্যান্ডিং মেশিনটি সমানভাবে টান দিয়ে দাগটি গাঢ়ভাবে নিয়ে নিলাম, যাতে আমার দেখতে সুবিধা হয়। এবং গ্রাইন্ডিংয়ের ওপর কারা কাটিংটি করার পর যে বাবরিগুলো থাকে সে বাবরিগুলো পড়ে থাকলেও যাতে আমি খুবই ক্লিয়ারলিভাবে আমি দেখতে পাই। এজন্য বন্ধুরা সুন্দরভাবে গ্যান্ডিংটি ধরেছি এবং সোজাভাবে করে কাটছি এবং দুইবার তিনবার করে গ্যান্ডিং চালিয়ে থামছি আর একটু করে থামছি। এর কারণ হচ্ছে বন্ধুরা, হিটসিংটি এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হিটসিংটি এত পরিমাণে গরম হচ্ছে। তো বন্ধুরা, এভাবে করেই গ্যান্ডিংয়ের কাটার নিয়ম খুব সুন্দরভাবে আস্তে ধীরে কাটতে হবে। খুবই পারাপারি করলে আমাদের এই পুরোপুরি হিটসিংটি দেখতে ভালো হবে না এবং ফিনিশিং আসবে না, কাটতেও ভালো লাগবে না। গ্যান্ডিং দিয়ে যে কেটেছি, কাটার যে ফিনিশিংটি আছে সে ফিনিশিংটি যদি না দেখা যায় তাহলে মনে হবে না যে এটা কোনো মেশিন দিয়ে কাটা হয়েছে। এই জন্য বন্ধুরা ধৈর্য ধারণ করে সুন্দরভাবে আস্তে ধীরে কেটেছি, যাতে আমারও ক্ষতি না যেন হয় এবং জিনিসটিও যাতে ঠিক থাকে। তো দেখলাম যে খুবই প্রবলেম দেখা দিচ্ছে, এই জন্য সামনে স্ক্রু দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে কাটতে পারবো, কারণ সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছিল। সামনের দিকে এগিয়ে চলে যাওয়ার জন্য আমি একটি সুন্দরভাবে স্ক্রু লাগিয়ে দিলাম। এই স্ক্রুটি দেওয়ার জন্য সাপোর্ট পেলাম, এই সাপোর্টের কারণে সুন্দরভাবে কাটতে আরম্ভ করেছি। তো বন্ধুরা, হাতগুলো যেভাবে করে দিয়ে রেখেছি, কারণ ধরার তো কিছু নাই বন্ধুরা, এই জন্য হাতটি এভাবে করে ধরে আছে এবং আমার গ্যান্ডিংটি একদম সোজাভাবে আছে। জানি না ক্যামেরাতে কতখানি সোজাভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ঠিক এভাবে করে কাটতে হয়, খুবই তাড়াহুড়া করে করা যাবে না, নাহলে গ্যান্ডিংটি খুবই শক্ত মজবুতভাবে ধরতে হবে, নাহলে গ্যান্ডিংটি সামনের দিকে দৌড় মারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খালি ফসকে ফসকে সামনের দিকে চলে যাচ্ছে। এর কারণ হচ্ছে বন্ধুরা সুন্দরভাবে কাটিং হয়ে যাচ্ছে। আমাদের গ্যান্ডিং দিয়ে কাটিংটি শেষ হয়ে গেছে এবং বন্ধুরা দেখুন, আমরা পুরোপুরি একটি হিটসিংকে দুটি পার্ট করে ফেলেছি। এখন বন্ধুরা এটিকে সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে দেখাই কাটিংটি কেমন হয়েছে। কাটিংটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যদি গ্যান্ডিং চালাতে অভ্যস্ত না হন তাহলে অবশ্যই এটাতে কাটিং করার কোনো প্রয়োজনই নাই। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে কাটিংটি হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমরা সুন্দরভাবে দেখে নিলাম। দেখে নেওয়ার পর একটি পাথর ডিস্ক দিয়ে সুন্দরভাবে করে আমরা যে কাটিংটি করেছি সেই জায়গাগুলো সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দেবো। ফিনিশিংটি যদি ভালো মতন না দেওয়া হয় তাহলে দেখতেও ভালো লাগবে না এবং আমরা যে অ্যাম্পলিফায়ারের মধ্যে বসাবো সে ফিনিশিংটাও আসবে না।
এই জন্য বন্ধুরা সুন্দরভাবে পাথর ডিস্কটি দিয়ে আমি ফিনিশিংটি দিয়ে নিলাম এবং পরবর্তীতে আলোতে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটি ইন্ডিকেটার নিয়েছি, সেই ইন্ডিকেটারটি নিয়ে সুন্দরভাবে করে কেটে কেটে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা একটি 4+4 স্টুডিও যে সার্কিটটি আছে আমাদের, সেই সার্কিটটি নিয়ে সুন্দরভাবে করে মার্কার দিয়ে মাপটি নিয়ে নিচ্ছি এবং বড় একটি স্কেল দিয়ে সুন্দরভাবে করে মাপটি নিয়ে নিলাম। মাপটি নেওয়ার পরে আমরা এটিকে পরবর্তীতে আবারও কাটবো, কারণ ক্যাবিনেটের ভিতরে আমাদের এত বড় হিটসিংটি হবে না এবং 8 ট্রানজিস্টরের স্টোরেজ যে সার্কিটটি আছে সেই সার্কিটটিও অ্যাসেম্বল ভালো মতন হবে না। এজন্য বন্ধুরা সুন্দরভাবে করে মাপটি নিয়ে নিলাম এবং হিটসিংটা সুন্দরভাবে করে ধরে গ্রাইন্ডিং মেশিনটি একবারে সোজা করে নিয়ে কাটতে আরম্ভ করে দিয়েছি। এরপরে বন্ধুরা সুন্দরভাবে করে কাটিংটি যখন আমাদের হয়ে গেল, এটুকু কাটতে আমাদের দুটি গ্রাইন্ডিং ডিস্ক শেষ হয়ে গেছে। বন্ধুরা এজন্য আপনারা যদি না কাটতে জানেন তাহলে অবশ্যই বড় কোনো মিস্ত্রির দোকানে যেয়ে, এসএসের দোকানে যেয়ে কাটতে পারেন। বড় তাদের কাছে মেশিন আছে, সুন্দরভাবে আপনাদেরকে কেটে দিবে। বন্ধুরা খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম, এজন্য আমাদের সময় ছিল না, এজন্য আমরা কেটে ফেলেছি। আর এত পরিমাণে হিটসিংটি গরম হয়ে গেছে মানে বলতে পারা যাবে না। এজন্য আমি একটি ছোট্ট একটি ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়া নিয়ে একদম ওটা দিয়ে ধরে সুন্দরভাবে কেটে ফেলেছি। বন্ধুরা আমরা হচ্ছে যত রকমের এখন থেকে আপনারা হিটসিংগুলো দেখতে পাবেন সেই হিটসিংগুলো দিয়ে আমরা কাটবো এবং আমাদের নিজস্ব অ্যাম্পলিফায়ারগুলো আমরা তৈরি করতে থাকবো, যা আপনাদের মাঝে সব রকমের ভিডিওগুলো শেয়ার করে থাকি, ঠিক এইভাবে করে শেয়ার করে থাকবো। বন্ধুরা এটি দিয়ে একটি সার্কিটটি অ্যাসেম্বল করা হয়েছে 4 ট্রানজিস্টরের বোর্ড স্টুডিও। সেই ভিডিওটি আপনারা এই ALL ABOUT AMPLIFIER পেজের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।